আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে রথযাত্রা। প্রথমেই বলি জয় জগন্নাথ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা নিয়ে আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করছি, vlog শেয়ার করছি। আজকের দিনটা খুব একটা বেশি স্পেশাল না, কারণ বাবুর পরীক্ষা চলছে, ওকে নিয়ে কোথাও যেতে পারবো না। আর আমি একবার গিয়েছিলাম বাবুকে নিয়ে রথ দেখতে বাঁকুড়াতেই, সেই রথতলাতে। তোমার যখন বাবুর পাঁচ বছর বয়স তখন গিয়েছিলাম। এতটা ভিড়, এতটা ভিড়, দূর থেকে যখন মানে রথটাকে সাজিয়ে নিয়ে আসছে তখন সেইটুকু দেখে আমি বাবুকে নিয়ে চলে আসতে হয়েছিল। আমরা তিনজন মিলে গিয়েছিলাম। তা সেই ভয়েতে ওর বাবা আর আমাদেরকে কোনোদিন নিয়ে যেতে চায় না, এতটা ভিড়ে বলছে তোমরা হারিয়ে যাবে। তাই সেই রকম আর যাওয়া হয়নি। বাবু বড় হওয়ার পর সেই রকম আর রথ দেখেনি, তার জন্য একটু মনটা খারাপও আছে সকাল থেকে। কারণ কি না, এক নম্বর ওর পরীক্ষা, আর ওর বাবার তো আজকে ছুটি আছে, ম্যাথ নিয়ে বসে আছে। আর ওর বাবা তো জানো ম্যাথের টিচার, সকাল থেকে ম্যাথ নিয়ে বসে আছে। ওর বাবার কাছে ম্যাথটাই করে, সায়েন্সটাও করে, তবে ম্যাথটা নিয়ে বেশি বসে আছে, একটু মনটা খারাপ। তা সকালবেলা উঠেই আমি পুজো টুজো করে নিলাম, দিয়ে ঘরে যেটুকু যা ছিল সব কিছু দিয়ে ঠাকুরকে পুজো টুজো করে নিয়ে এসে রান্নাঘরে চলে এসেছি। একটু ছাতুর শরবত খেলাম, বাবুকে আগেই দিয়ে দিয়েছি ছাতুর শরবত, ভিজানো বাদাম সব দেওয়া হয়ে গেছে। এখন মোটামুটি ওই ছটা দশ পনেরো বাজছে। লাইট জ্বেলে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ খুব ঘন অন্ধকার হয়ে মেঘ হয়ে আছে। সকাল থেকেই ঝিপি ঝিপি করে বৃষ্টি আছে, থামছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মেঘ করে আছে, সারাটা দিন এরকম করেই যাবে মনে হচ্ছে। এদিকে ছেলেটার আমার মনটা খারাপ যে পরীক্ষা না থাকলে তবু একবার বলতাম ওর বাবাকে যে বড় হওয়ার পর তো বাবু রথ দেখেনি, একবার নিয়ে চলো। কিন্তু এতটাই মেঘ করে আছে, বৃষ্টিও নেমে যাচ্ছে মাঝে মাঝে, আবার তারপর বা বাবুর পরীক্ষা, ভিজে গেলে শরীর খারাপ হয়ে গেলে আবার হাফ ইয়ারলি পরীক্ষা। এই পরীক্ষাটা যদি ওর কোনো কারণে খারাপ হয়ে যায় বা কোনো কারণে যদি ওর না দিতে পারে, আর দিতেও পারবে না, যার জন্য আর রিস্ক নিইনি। ওই জন্য ওর ঘরেতেই সকাল থেকেই পড়াশোনাই করছে। আমি একটু ছাতুর শরবত খেয়ে নিলাম আর পাতিলেবুর রস দিয়ে একটুখানি চাটাকে নিয়ে নিলাম। আর এদিকে এই দেখো দুজনাতে পড়তে বসেছে। এদের দুজনার এই সকাল থেকে চলবে আজকে, কারণ ম্যাথ পরীক্ষার আগের দিন একবার করে ওর বাবা রিভিশনগুলো না দিয়ে দিলে তো অসুবিধা। আর ম্যাথের কোনো টিউশনি টিচার দেওয়া হয়নি, ওর বাবার কাছেই পড়ে। আর সকাল থেকেই ওই নিয়ে বসে আছে, আমিও টুকটাক টুকটাক দেখি রান্না বান্না কাজকর্ম করি। আর রথের দিন আমাদের তো নিরামিষ, এমনি শুক্রবার মানে আমি নিরামিষ, আর তাছাড়াও ওদেরকেও আজকে ভেবেছি নিরামিষ। তাই এখন দুপুর মোটামুটি দেড়টা বাজছে। সকাল জলখাবারয় একটুখানি মুড়ি টুড়ি কাঁঠাল ফাঁঠাল খাওয়া হয়েছিল। আর একটুখানি এ দেখো তোমার আম বাঁধাকপি এনেছিল, প্রথমে মানে সিজনের নয়, সিজন ছাড়াই বাঁধাকপি, একটু বাঁধাকপি আর ভেন্ডি ভাজা আর একটু লেবু, আর কিছু করিনি, একটু ডাল করেছিলাম মুগের ডাল। আর দেখো কাঁঠালটা একটা আছে, এই কাঁঠালটাকে ভাঙবো ভাবলাম, তা দেখি এখন মোটামুটি বিকাল সাড়ে পাঁচটা বাজছে, কত জোরে বৃষ্টিটা পড়ছে একবার দেখো। সকাল থেকে এরকম হচ্ছে জানো তো, ওই জন্য ক্যামেরা অন করতে ইচ্ছা করছে না। তারপরে বাবু তো পড়ছে, ওর বাবা পড়াচ্ছে, কী বা তোমাদের সঙ্গে আর শেয়ার করবো, সেরকম জলখাবারও কিছু বানাইনি যে তোমাদের সঙ্গে রেসিপিটাই শেয়ার করবো। আর এখন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, সন্ধ্যা থেকে দেখছি বাবুর মনটা আরও খারাপ। আর কতবার আমাকে জিজ্ঞাসা করলো মা কীরকম করে রথ হয়, আমি কখন গিয়েছিলাম, কবে গিয়েছিলাম, এইসব জিজ্ঞাসা চলছে। দেখলাম ছেলেটা অঙ্ক নিয়ে বসে আছে, আর কয়েকটা ঘন্টা পরই তো আবার পরীক্ষা, রাতটা ঘুমালেই পরের দিন পরীক্ষা। তা ওরকে একটু ভালো লাগবে রথযাত্রা স্পেশাল।
একটু জিলিপি বাড়িতেই বানাচ্ছি, একটু পাঁপড় ভাজা। ওর বাবা বলে তাহলে তাই করো। তা কাঁঠালটা কাটবো বলে আর কাটলাম না, কারণ কি আজকে বাবুর পরীক্ষা আছে, মানে সরি কালকে, মানে শনিবার দিন, আমি তো ভয়েস ওভার দিচ্ছি তার জন্য বলছি, মানে শনিবার দিন ওর পরীক্ষা আছে, তার জন্য বাবু বললো কাঁঠালটা আজকে আর কেটো না, কারণ কি কাঁঠালটা যদি একটুখানি ছিল ওরা দিয়ে গিয়েছিলো পাশের জন্য, সে খেয়েছিলাম, তারপরে আবার বাবুর শরীর টরীর যদি খারাপ হয়ে যায় তাহলে খুব অসুবিধায় পড়ে যাবো, তার জন্য কাঁঠালটা না খেয়ে একটু জিলিপি বানালাম আর একটুখানি পাঁপড় ভাজবো। তা জিলিপিটা বানানোর জন্য প্রথমে আমি রসটা তৈরি করেছিলাম, এক কাপ মতো চিনি, এক কাপ মতো জল দিয়ে ভালো করে যখন চিনির রসটা চিনিটা মিক্স হয়ে গেছে তখন তার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, পাতি লেবুর রস, যাতে একটুখানি জিলিপির মধ্যে টক টক ভাব যেটা থাকে সেটা তৈরি হবে। আর একটুখানি যে রান্নার যে হলুদটা খায় সেই হলুদটা খুব অল্প করে দিয়েছি, এতে করে কোনো ফ্লেভারটা আসবে না। আর এলাইচি দিয়ে দিয়েছি, এলাইচি দিতে দিলে না কোনো হলুদের গন্ধটা আসবে না, অতটা কালারটা খুব ভালো আসবে। জিলিপির যে একটা কালার হয় না, বেশ সুন্দর কার কালারটা চলে আসবে, তোমরা দেখো। আর আমি আজকে একটা ইনস্ট্যান্ট মানে জিলিপি বানাচ্ছি, সত্যি বলছি এই প্রথমবার আমি এটা ট্রাই করলাম। এর আগে আমি দু তিনবার করেছি, প্যাকেটটা গিটসের যে প্যাকেট হয় জিলিপি সেটা কিনে এনে করেছিলাম, এমনি নর্মালভাবে তৈরি করেছিলাম, বেসন চালগুড়ি ময়দা টয়দা দিয়ে করেছিলাম, দই দিয়ে। আর এইটা করছি একদম ইনস্ট্যান্ট। দু চারবার দেখেছিলাম, ভাবেছিলাম বাড়িতে একবার ট্রাই করবো, ভেবেছিলাম তারপরে যদি নষ্ট হয়ে যায় জিনিসটা না ভালো হয়। ওইদিকে রসটা যখন একটু মধুর মতো চ্যাটচ্যাট হয়েছে ওটা সাইডে রেখে দিলাম, গরম হালকা কুসুম গরম থাকতে হবে। আর এদিকে একটা বাটির মধ্যে এক কাপ মতো ময়দা আর একটা ইনো পাউডার, আর কিচ্ছু লাগলো না, আর জল, এই তিনটে জিনিস। জলটা তো বাদই দাও, জলটা তো একটা কোনো কমন জিনিস। জল আর একটু এক প্যাকেট ইনো পাউডার, দশ টাকা না বারো টাকার দাম নাই প্যাকেটগুলো, ওই ইনো পাউডার আর এক কাপ মতো ময়দাকে ভালো করে জল দিয়ে ফেটিয়ে নিলাম। দিয়ে আমার ওই যে গিটসের যখন আমি জিলিপির প্যাকেটটা কিনেছিলাম তার সঙ্গে এই কৌটোটা ফিরিয়ে দিয়েছিল, দিয়ে ওই কৌটোর মধ্যে নিয়ে নিলাম। তেলটা মিডিয়াম গরম করেছি, একদম ধোঁয়া ওটা গরম করলেও চলবে না, লো হলেও চলবে না, ওই রকম সাদা তেলের মধ্যে আমি এটাকে ভেজে নিচ্ছি, মানে সানফ্লাওয়ার অয়েলের মধ্যে। এবার একটা আমি বড় ফ্রাইং প্যানটা নিয়েছি বলে অনেকগুলো একসঙ্গে ভেজে নেবো। তবে জানো তো এই বোতলটা মুখটা খুব সরু সরু বলে সরু সরু জিলিপির ইয়েগুলো প্যাচগুলো হচ্ছে। যাই হোক, ঘরেই তো খাবো না কি বলো, আমি ভাবলাম যখন বানাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি তোমাদের কোনো দিন উপকার লাগে। আর এই জিনিসগুলো না বাবুর খেতে খুব ভালোবাসে। আর ছেলেটা আমার সকাল থেকে পড়ছে, আজকে একবারও মেলা দেখতে যাওয়া বা কোনো কিছু দেখতে যেতে পেলো না, পরীক্ষা, জল, বৃষ্টি এইসব কারণে। যার জন্যে ভাবলাম বাড়িতেই একটুখানি আনন্দটা অনুষ্ঠানটা করি। ভেবেছিলাম মুড়ি পাঁপড় ভাজা করবো, তারপরে ভাবলাম জিলিপি ভাজবো, বলো ভাজো, আমরা তাহলে ভাজি। দিয়ে সেই একটু রসের মধ্যে, রসটা কিন্তু হালকা কুসুম গরম আছে জানো তো, আঙুল ছোঁয়ার মতো গরমটা আছে। এদিকে জিলিপিগুলো ভেজে ভেজে তুলছি আর ওখানে রসে দিয়ে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর হয়েছে জানো তো জিলিপিগুলো। এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখো, ময়দা আর ইনো পাউডার খুব সুন্দর। যারা তো ট্রাই করেছে তারা তো জানোই কত সুন্দর হয়। তবে হ্যাঁ, একটুখানি তেলটাকে রসটাকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারলে ভেতর পর্যন্ত রসটা ঢুকে। আর একটু পাতিলেবু রস আর কালারটা এরকম আসার জন্যে একটু হলুদ গুঁড়ো দেবে, রান্নার হলুদ গুঁড়ো অল্প করে। পাঁপড়গুলো ভেজে নিলাম, ব্যাস আজকেটাই আমার জিলিপি সন্ধেবেলায় রথযাত্রা স্পেশাল জিলিপি পাঁপড় ভাজা আমার রেডি। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু লিখে জানাবে। ছোট্ট একটু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেই রকম তো আমার বাড়িতে আর কেউ লোক নেই যে একটুখানি বড় করে কিছু করব। আর বাবু বড় হয়ে গেছে, রথ নেই, বেরোনোর মতো কোনো পজিশন নেই, দেখতে গেলে হয়তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করতাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।